নমস্কার সকলকে শীতকালীন শুভেচ্ছা জানিয়ে আমার একটা নতুন ব্লগ আমি শুরু করব সুইডেনের দ্বিতীয় বৃহত্তম শহর গোথেনবার্গ থেকে। জেনারেলি আমি ইনফরমেটিভ ভিডিও বানিয়ে থাকি, তবে আজকে সুইডেনে আমাদের জীবনযাত্রা কীরকম হয়, কি কি খাবার পাই, ছুটির দিনে কিভাবে কাটাই সেটা আপনাদেরকে দেখাবো। সকাল শুরু হলো। আজকে সকালটা অনেকটাই দেরিতে শুরু হলো, কারণ আজকে ছুটির দিন। আজকে দশটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে, কারণ কালকে রাত্রি জেগে একটু টিভি দেখা হয়েছে। সকালে উঠেই প্রথম যে কাজটা করতে হয় সেটা হলো গাছে জল দেওয়া। ভাড়ার বাড়িতে থাকি, গাছগুলো কিন্তু বাড়িওয়ালার, কিন্তু বাড়িওয়ালার হলে কি হবে, গাছের সঙ্গে থাকতে থাকতে তো মায়া পড়ে যায়, তাই গাছের যত্ন নিই। আজকে দিনটা কিন্তু খুব স্পেশাল, কারণ এখানে সূর্য ওঠা ব্যাপারটাই একটা স্পেশাল। মাসের মধ্যে প্রায় কুড়ি দিনই আকাশ মেঘলা ছিল, বৃষ্টি হয়েছে। একে তো সূর্য ওঠে সাড়ে আটটা নটার পর, তারপরে মেঘলা আকাশ থাকলে যে কি মন খারাপ হয় সেটা ঠিক এখানে না থাকলে বোঝা যায় না। তাই আজকে চটপট করে রান্না করে বেরিয়ে যাব। আর আজকে ছুটির দিনে খাবো ইলিশ। এত বড় ইলিশ কিন্তু দেশেও সচরাচর আমরা পাই না। পদ্মার ইলিশ পেয়েছি, আর যার ওজন প্রায় এক কেজি আড়াইশো, অনেকটা বড় মাছ পেয়েছি এবং এই বাংলাদেশি দোকান থেকে এটা নিয়ে এসেছি। এটার দাম পড়েছে ভারতীয় টাকায় ষোলোশো টাকা, আর বাংলাদেশি টাকায় দু হাজার একশো টাকা মতো। যাই হোক, এটা দেখে কি বুঝতে পারছেন আপনারা কতটা বড় মাছটা? চেষ্টা করছি আপনাদের বোঝানোর সাইজটা হাতে নিয়ে। অনেকটা বড় মাছ, অনেকগুলো পিস হয়েছে, প্রায় ধরুন নটা মতো পিস হয়েছে। আমাদের দুই দিন ভালো মতো হয়ে যাবে। তো এই ইলিশটা একটু সর্ষে আছে, দেশ থেকেই সর্ষে নিয়ে এসেছিলাম, সর্ষে দিয়ে করে নিলাম ইলিশের ঝাল আর ভাত। ব্যাস, আর কি চাই, তাই না? গরম গরম ভাতে ইলিশের ঝাল হলে আর কি চাই। খেয়েই কিন্তু আজকে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়বো, কারণ সানি ডেটা বাড়িতে বসে নষ্ট করা যাবে না, তা সে তাপমাত্রা যতই দু ডিগ্রি হোক না কেন। বাড়ি থেকে একেবারে কাছে দশ মিনিটের হাঁটা পথের মধ্যেই মল রয়েছে, শপিং মল। সেখানে এরকম প্রোগ্রাম হচ্ছে নভেম্বরের কুড়ি বাইশ থেকে, আর গোটা ডিসেম্বর জুড়ে কিন্তু এই ধরনের প্রোগ্রাম হতেই থাকে। শনিবার রোববার বেরোলে দেখা যায়। তো এগুলো বেশ ভালোই লাগে, একটা বেশ উৎসব উৎসব মনে হয়। আরও বিভিন্ন রকম প্রোগ্রাম চলছে, বিভিন্ন জায়গায় চলচ্চিত্র উৎসব হচ্ছে, আরও ম্যাজিক দেখানো হচ্ছে, কোথাও মেলা টাইপের হচ্ছে। এখানে মেলা খুবই ছোট হয়, আমাদের ওখানকার মতো জাঁকজমকপূর্ণ নয়।
এই ঠান্ডায় তো আর রাস্তায় মেলা বসে না, এই মলের ভেতরেই সাইডে চার পাঁচটা ছটা সাতটা দোকান নিয়ে মেলা বসে।
টেম্পোরারি সিনেমা হল বানিয়ে সিনেমা দেখানো হবে বাচ্চাদের, সেটায় নাম নথিভুক্ত করালাম জাস্ট এখনই এসে। বাচ্চাকে নিয়ে যাব দেখতে। চলে যাই সিনেমা হলের সামনেই। দেখুন একটা বায়ো নর্থসান বলে একটা সিনেমা হল বানানো হয়েছে, টেম্পোরারি ক্লিনিং করছে, জাস্ট একটা শো হয়ে গেল।
একটা শো হওয়ার পরে আর কি সবাই যে বাচ্চাগুলো যে পপকর্ন দিয়েছে, শুধু যে সিনেমা দেখাচ্ছে তা নয়, তার সঙ্গে পপকর্নও দিচ্ছে। আর বাচ্চারা প্রচুর পপকর্ন ফেলেছে, নোংরা করেছে, সেগুলো ক্লিন করছে। আর এই ক্লিনিংটা হয়ে গেলে পর আমরা ঢুকবো। তা ছেলে এক্সাইটেড, মুভি দেখতে যাবে। মুভি চলছে, মুভিটা কিন্তু অবশ্যই করে সুইডিশে হচ্ছে, তো খুব একটা মানে অসুবিধা হচ্ছে না বুঝতে, বেশ ভালোই লাগলো সিনেমাটা দেখলো। আর সিনেমাটা কী দেখলো সেটা আর বলছি না। যাই হোক, এরকম প্রোগ্রাম চলতে থাকছে প্রত্যেক শনি রোববার করে, একটা করে শো শেষ হচ্ছে আর তারপরে আবার শো শুরু হচ্ছে। এবারে চলে এলাম শপিং মলের একেবারে ভেতর দিকটায়, যেখানে আমরা একটু কেনাকাটা করব। কেনাকাটা করার আগে আমাদের বাড়িতে অনেকগুলো ক্যান জমেছিল, সেই ক্যানগুলো আমরা রিসাইকেল করব। রিসাইকেল করে কিছু টাকাও পাবো, মানে ক্যানের টাকা পাবো। দেখুন টাকাটা আস্তে আস্তে বাড়তে থাকছে। মোটামুটি খাবারের দোকানের এই যে সুপার মার্কেটের সামনে এইটা থাকে, এটা থাকার পরে এখান থেকে কিন্তু টাকা দেয় না, এখানে একটা স্লিপ দেয়, যত টাকা হবে সেই স্লিপটা, সেই স্লিপটা আবার সেই সুপার মার্কেটে গেলে সেইখানে যত টাকা লেখা আছে সেই টাকাটা মোট বিল থেকে লেস হয়ে যায়। তো এইভাবেই দেখুন আস্তে আস্তে বাড়ছে। আমরা অনেকটা জমে গেলে তখন কি করি, একবারে এসে এটাকে রিসাইকেল করে দিই, কারণ বারবার করে একটা দুটো করে আনাটা মানে কেউই করে না আর কি। তো এবার আমরা ঢুকবো, এই যে বিল বেরিয়ে এলো, এটা নিয়ে যাব হচ্ছে সুপার মার্কেটে। সুপার মার্কেটে ক্রিসমাসের প্রচুর ক্যান্ডি, কেক, নতুনত্ব প্রচুর জিনিস আসে। আর ক্রিসমাসে এখানে কিন্তু সবাই সবাইকে গিফট দেয়, চেনা জানা লোককে, ভালোবাসার লোককে, স্কুলের টিচারকে, অফিস থেকে গিফট দেয়। তো সবাই সবাইকে একটা গিফট দেওয়ার প্রচলন আছে। তো ক্রিসমাসের কিছু গিফট আপনাদের দেখাই চলুন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর টেডি, সুন্দর সুন্দর টেডির গলায় কিন্তু চকলেট ঝোলানো রয়েছে, আবার মেরি ক্রিসমাস লেখা অনেক কিছু। বেশিরভাগই হচ্ছে চকলেট, ক্যান্ডি, এই ধরনের জিনিস। এখানে দেখুন এই বক্সের মধ্যে প্রচুর ক্যান্ডি আছে। ডাক্তার এদিকে বারণ করে ক্যান্ডি খেতে, এদিকে এত রকমের ক্যান্ডি পাওয়া যায়, বাচ্চারা তো সেটা দেখে চায়। এদিকে ডেন্টালে যখন চেক আপে নিয়ে যাই, তখন যদি দাঁত ঠিকমতো কেয়ার না হয়, কেন ক্যান্ডি দিচ্ছেন, একদম দেবেন না, ভীষণ কাঁদলেও দেবেন না। এদিকে বাজারে হাজারো রকম ক্যান্ডি। আর এই সুপার মার্কেটগুলোয় কিন্তু জামা কাপড়ও পাওয়া যায়। নিজেদের প্রয়োজনীয় প্রায় সকল জিনিস কিনে নিলাম। কী কী কিনলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। ভিটামিন ডি, যেটা এখানে খুব প্রয়োজনীয়, কিনলাম। এগ কিনলাম, এগ স্মল পাওয়া যায়, মিডিয়াম পাওয়া যায়, লার্জ পাওয়া যায়। এই পনেরোটা প্যাকের মধ্যে মিডিয়াম লার্জ মিক্স করে আছে। টমেটো ভীষণ দামি একটা জিনিস, এক একটা টমেটোর দাম পড়েছে আশি টাকা, একটা শসা পড়েছে একশো টাকা, বেগুন এক একটা পড়েছে নব্বই টাকা করে, ভারতীয় টাকায় বলছি। ক্যাপসিকামটা বেশ কম টাকায় পেয়েছি একসাথে। আর প্রচুর রকমের ব্রেড পাওয়া যায়, এই ব্রাউন ব্রেডটা কিনলাম। এটা একটা ফ্রাইস যেটা ইনস্ট্যান্ট ভেজে খেতে হবে।
সেটা। আর কেক কিনেছি, কেক সবসময় কিনি, খাওয়া খুব একটা হেলদি নয় জেনেও কিনি। আর দুধ কিনেছি, দুধ কিন্তু বিভিন্ন পার্সেন্টেজ থাকে ফ্যাটের, থ্রি পার্সেন্টটা যদিও খাওয়া খুব একটা হেলদি নয়, তাও কফি দিয়ে ওটাই ভাল লাগে, ওটা এনেছি। ব্যানানা এক একটা পড়েছে তিরিশ টাকা করে, আর অরেঞ্জ এক একটা পড়েছে চল্লিশ টাকা করে। এই রকম মোটামুটি যা যা প্রয়োজনীয় সব কিনে এনেছি।
এখানে আনন্দ বলতে কিন্তু এই একটু শপিং মলে যাওয়া, একটু শপিং করা, মানে শপিং করাটা বিদেশে একটা ভীষণ আনন্দের বিষয় আর কি। তো ঘুরতে আর কোথায় যাব, আর এই যে প্রোগ্রামগুলো টুকটাক হয় তিন বছর ধরে দেখছি বলে এগুলো আমাদের কাছে একদম নর্মাল হয়ে গেছে। আনন্দ বলতে এই একটু বেরোনো, একটু খাওয়া দাওয়া করা, বাইরে খাওয়াটা অবশ্যই। তো মাঝে মাঝে বাইরেও খাওয়া হয়, তবে রোজ দিন বাইরে খেতেও ভালো লাগে না, কারণ আমরা যে যেরকম টেস্টের খাবার খাই সেটা সেই হিসাবে কিন্তু এখানে তেল মশলা খুবই কম ইউজ করে, ঝাল ইউজ করে না, যে জন্য বাইরে খেতেও আমরা খুব একটা এনজয়ও করি না। যাই হোক, আজকে এই ছিল ভিডিও। আমরা ছুটির দিনে কীরকম জীবনযাপন করি সেটা আপনাদের একটু দেখালাম। আসবো এরকম একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে গিয়ে অবশ্যই অন্য ভিডিওগুলো দেখবেন। নতুন বন্ধু যারা এলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, বাই বাই।